ওম শান্তি। আজ 28শে নভেম্বর 2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এ হলো গোলক ধাঁধার খেলা। তোমরা ক্ষণে ক্ষণে বাবাকে ভুলে যাও। নিশ্চয় বুদ্ধি হও, তাহলে তোমরা এই খেলায় আটকে পড়বে না। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা বিনাশের সময়কে দেখে এখন তোমাদের কি কর্তব্য? উত্তর, তোমাদের কর্তব্য হলো নিজের পড়াশোনায় বিশেষ মনোযোগী হওয়া, অন্য কথায় মন না দেওয়া। বাবা তোমাদের নয়নে বসিয়ে গলার হার বানিয়ে সঙ্গে নিয়ে যাবেন। বাকিরা তো সবাই নিজের হিসেব নিকেশ মিটিয়ে ঘরে ফিরবে। বাবা এসেছেন সবাইকে নিজের সঙ্গে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে। আজকের মুরলির গীত দূর দেশের নিবাসী। ওম শান্তি। আত্মাদের পিতা আত্মারূপী বাচ্চাদের বসে বোঝাচ্ছেন, বিশেষ করে ভারতে এবং সাধারণভাবে সম্পূর্ণ দুনিয়ায় সবাই বিশ্বে শান্তি চাইছে। এখন এই কথা তো বোঝা উচিত, নিশ্চয়ই বিশ্বের মালিকই বিশ্বে শান্তি স্থাপন করেন। গডফাদারকেই প্রার্থনা করা উচিত যে এসে বিশ্বে শান্তি বর্ষিত করুন। কাকে প্রার্থনা করবে তারা তাও তো জানে না। সম্পূর্ণ বিশ্বের কথা, তাই না? সম্পূর্ণ বিশ্বে শান্তি চাই। এখন শান্তির ধাম তো আলাদা, যেখানে পিতা পরম পিতা এবং আত্মারা বাস করেন, সেই কথাও অসীমের পিতা এসে বোঝান। এখন এই দুনিয়ায় তো অসংখ্য মানুষ আছে, অনেক ধর্ম আছে। তারা বলে একটি ধর্ম হলে শান্তি হবে, সব ধর্মেও মিলেমিশে এক তো হতে পারে না। ত্রিমূর্তির মহিমাও আছে, ত্রিমূর্তির চিত্র অনেকেই নিজের কাছে রাখে, এই কথাও জানে। ব্রহ্মার দ্বারা স্থাপনা কিসের? শুধুমাত্র শান্তির নয়, শান্তি ও সুখের স্থাপনা হয়। এই ভারতেই 5000 বছর পূর্বে যখন এনার রাজত্ব ছিল, তখন নিশ্চয়ই বাকি সব জীব আত্মারা, জীব অর্থাৎ দেহ ত্যাগ করে নিজের ঘরে অর্থাৎ পরমধামে থাকবে। এখন চাইছে এক ধর্ম, এক রাজ্য, এক ভাষা। এখন তোমরা বাচ্চারা জানো, বাবা শান্তি সুখ সম্পত্তির স্থাপনা করছেন। এক রাজ্য অবশ্যই এখানেই হবে, তাই না? একটি রাজ্যের স্থাপনা হচ্ছে, এই কথাটি নূতন নয়, অনেকবার এক রাজ্যের স্থাপনা হয়েছে। তারপরে অর্ধে অনেক ধর্মের বৃদ্ধি হতে হতে বৃক্ষটি বিশাল হয়, তখন বাবাকে আসতে হয়। আত্মা শোনে, পড়া করে, আত্মায় সংস্কার থাকে। আমরা আত্মারা ভিন্ন ভিন্ন শরীর ধারণ করি। বাচ্চাদের এই কথায় নিশ্চয় বুদ্ধি হতে অনেক পরিশ্রম লাগে।
বাচ্চারা বলে, বাবা ক্ষণে ক্ষণে ভুলে যাই আমরা। বাবা বোঝান, এই হলো গোলক ধাঁধার খেলা, যাতে তোমরা আটকে গেছো। জানো না যে আমরা নিজের ঘর পরম ধাম বা রাজধানীর সত্যযুগে কিভাবে যাব। এখন বাবা বুঝিয়েছেন, আগে কিছুই জানতে না। আত্মা পাথর বুদ্ধির হয়ে যায়। পাথর বুদ্ধি ও পরশ বুদ্ধি ভারতেই গায়ন আছে। পাথর বুদ্ধি রাজারা এবং পারস বুদ্ধি রাজারা এখানেই অবস্থান করে। পারসনাথের মন্দির এখানেই আছে। এখন তোমরা জানো আমরা আত্মারা কোথা থেকে পার্ট প্লে করতে আসি। আগে তো কিছুই জানতে না। একেই বলা হয় কাটার জঙ্গল। এই সম্পূর্ণ দুনিয়া হলো কাটার জঙ্গল। ফুলের বাগানে আগুন লেগেছে, এমন কথা কখনো শোনোনি হয়তো। সদা জঙ্গলে আগুন লাগে। এও তো জঙ্গল, এতে আগুন অবশ্যই লাগবে। বিশ্বে আগুন লাগবে। এই সম্পূর্ণ দুনিয়াকে বিশ্ব বলা হয়। এখন তোমরা বাচ্চারা বাবাকে জেনেছ, সম্মুখে বসে আছো। যে গানটি করতে তোমার সঙ্গেই বসি, সেসব কিছু হচ্ছে এখন। ভগবান উবাচ, তাই তোমরা অবশ্যই পড়বে, তাই না? ভগবান উবাচ বাচ্চাদের জন্যেই হবে নিশ্চয়ই। তোমরা জানো ভগবান পড়ান। ভগবানকে নিরাকার শিবকে বলা হবে। ভগবান শিবের পূজা এখানে হয়। সত্যযুগে পূজা ইত্যাদি হয় না, স্মরণও করে না। সত্যযুগে রাজধানীর ফল ভক্তদের প্রাপ্ত হয়। তোমরা বুঝেছ, আমরা বেশি ভক্তি করি, তাই আমরা সর্বপ্রথমে বাবার কাছে আসি, পরে আমরাই রাজধানীতে আসব। অতএব বাচ্চাদের পুরোপুরি পুরুষার্থ করা উচিত নতুন দুনিয়ায় উঁচু পদ প্রাপ্ত করার জন্য। বাচ্চাদের ইচ্ছে হয় শীঘ্র যেন নতুন ঘরে যেতে পারি। শুরুতে বাড়িঘর নতুন হবে, তারপরে পুরনো হতে থাকবে। ঘরে বাচ্চাদের সংখ্যা বৃদ্ধি পাবে, পুত্র পৌত্র ইত্যাদি তো পুরনো ঘরে আসবে, তাই না? তারা বলবে এই আমাদের দাদু ঠাকুর দাদার বাড়ি। পরে আসবে অনেকে। যতখানি জোর দিয়ে পুরুষার্থ করবে ততখানি শুরুতে নূতন ঘরে আসবে। পুরুষার্থ করার যুক্তি বাবা খুব সহজ করে বুঝিয়ে দেন। ভক্তিতেও পুরুষার্থ তো করতে হয়, তাই না? যারা অনেক ভক্তি করে তারা খ্যাতি অর্জন করে। অনেক ভক্তদের স্ট্যাম্প ইত্যাদি বের করা হয়। জ্ঞানের মালার কোনো নলেজ নেই। প্রথমে জ্ঞান, পরে হয় ভক্তি। এই কথা এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে। অর্ধেক সময় হলো জ্ঞান, সত্য যুগ ত্রেতা। এখন তোমরা বাচ্চারা নলেজফুল হয়ে যাও।
টিচার সর্বদা ফুল নলেজ যুক্ত হয়, স্টুডেন্টও নম্বর অনুযায়ী মার্কস পায়। এই হলো অসীমের টিচার। তোমরা হলে অসীমের স্টুডেন্ট। স্টুডেন্টরা তো নম্বর অনুযায়ী পাশ হবে, যেমন কল্প পূর্বে হয়েছিল। বাবা বোঝান, তোমরাই 84 জন্ম নিয়েছ। 84 জন্মে 84টি টিচার থাকে। পুনর্জন্ম তো অবশ্যই নিতে হবে। প্রথমে নিশ্চয়ই শতপ্রধান দুনিয়া থাকে, পরে পুরনো তমপ্রধান দুনিয়া হয়। মানুষও নিশ্চয়ই তমপ্রধান হবে। বৃক্ষটিও প্রথমে শতপ্রধান হয়। নতুন পাতাগুলো হয় খুব সুন্দর। এই বৃক্ষটি হলো অসীমের। অনেক ধর্ম আছে, তোমাদের বুদ্ধি এখন অসীমের দিকে যাবে। তোমরাই 84টি ভিন্ন ভিন্ন জন্ম নিয়েছ, সে সবই হলো অবিনাশী। তোমরা জানো কল্প কল্প 84-র চক্র আমরা পরিক্রমা করি। 84-র চক্রে আমরা আসি। 84 লক্ষ জন্ম কোনো মনুষ্য আত্মার হয় না। বিভিন্ন পশু ইত্যাদি অনেক আছে, তাদের গণনা কেউ করতে পারে না। মনুষ্য আত্মা 84 জন্ম নিয়েছে, তাই এই পার্ট প্লে করে ক্লান্ত হয়েছে, দুঃখী হয়েছে। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে শতপ্রধান থেকে তমপ্রধান হয়েছে। বাবা আবার তমপ্রধান থেকে শতপ্রধান করেন। বাবা বলেন, আমি তমপ্রধান শরীরে তমপ্রধান দুনিয়ায় আসি। এখন সম্পূর্ণ দুনিয়া হলো তমপ্রধান। মানুষ তো বলে দেয় সারা বিশ্বে শান্তি কিভাবে হবে, তারা বোঝে না যে বিশ্বে কখন শান্তি ছিল। বাবা বলেন, তোমাদের ঘরে চিত্র তো রাখা আছে, তাই না? দেবতাদের রাজত্ব ছিল, তখন সারা বিশ্বে শান্তি ছিল, যার নাম ছিল স্বর্গ। নতুন দুনিয়াকেই হ্যাভেন, গোল্ডেন এজ বলা হয়। এখন এই পুরনো দুনিয়া পরিবর্তন করতে হবে। স্বর্গ রাজধানী স্থাপন হচ্ছে। বিশ্বের রাজ্য তো দেবতাদেরই ছিল। লক্ষ্মীনারায়ণের মন্দিরে অনেক মানুষ যায়। এই কথা কারোর বুদ্ধিতে নেই যে লক্ষ্মীনারায়ণ ভারতের মালিক ছিলেন। এনাদের রাজ্যে অবশ্যই সুখ শান্তি ছিল। 5000 বছরের কথা, যখন এনাদের রাজত্ব ছিল। অর্ধকল্প পরে পুরনো দুনিয়া, অর্ধকল্প পরে পুরনো দুনিয়া বলা হয়। তাই ব্যবসায়ীরা হিসেবের খাতায় স্বস্তিকা এঁকে রাখে। এরও কিছু অর্থ আছে, তাই না?
তারা তো গণেশ বলে দেয়, গণেশকে বিঘ্ন বিনাশক দেবতা ভাবে। স্বস্তিকায় সমান রূপে চারটি ভাগ থাকে। এই সব হলো ভক্তিমার্গ। এখন দীপাবলি উৎসব পালন করা হয়। বাস্তবে প্রকৃত সত্য দীপাবলি হলই স্মরণের যাত্রা, যার দ্বারা আত্মার জ্যোতি 21 জন্মের জন্য জাগ্রত হয়ে যায়, অনেক জমা হয়। বাচ্চারা, তোমাদের অনেক খুশির অনুভব হওয়া উচিত। এখন তোমাদের নতুন খাতা শুরু হচ্ছে, নতুন দুনিয়ার জন্য 21 জন্মের জন্য খাতা এখন জমা করতে হবে। এখন বাবা বাচ্চাদের বোঝান, নিজেকে আত্মা নিশ্চয় করে শুনছ। নিজেকে আত্মা ভেবে শুনলে খুশির অনুভূতি হতে থাকবে। বাবা আমাদের পরাণ, ভগবান উবাচও বলা হয়। ভগবান তো হলেন এক, নিশ্চয়ই ভগবান এসে শরীর ধারণ করবেন, তখন ভগবান উবাচও বলা হয়। এই কথা কেউ জানে না, তাই নীতি নীতি বলে দিয়েছে। যদিও বলে উনি হলেন পরম পিতা পরমাত্মা, তারপরে বলে দেয় আমরা জানি না। তারা বলে শিব বাবা, ব্রহ্মাকেও বাবা বলে, বিষ্ণুকে বাবা বলে না। প্রজাপিতা অর্থাৎ উনি বাবা হলেন, তাই না? তোমরা হলে বিকে। প্রজাপিতা নাম না দিলে বুঝবে না। অনেক বিকে আছে, তাই প্রজাপিতা অবশ্যই থাকবে। তাই প্রজাপিতা শব্দটি নিশ্চয়ই লিখবে, তখন বুঝবে প্রজাপিতা তো হলেন আমাদের পিতা। নূতন সৃষ্টি অবশ্যই প্রজাপিতা রচনা করবেন। আমরা আত্মারা হলাম ভাই ভাই, পরে শরীর ধারণ করে হয়ে যায় ভাই বোন। শিব বাবার সন্তান তো অবিনাশী, পরে সাকারে ভাই বোন প্রয়োজন হয়। অতএব নাম হলো প্রজাপিতা ব্রহ্মা, কিন্তু ব্রহ্মাকে আমরা কেউ স্মরণ করি না। লৌকিক ও পারলৌকিককে স্মরণ করে, প্রজাপিতা ব্রহ্মাকে কেউ স্মরণ করে না। দুঃখে শিব বাবাকে স্মরণ করে, ব্রহ্মাকে নয়। বলবে হে ভগবান, হে ব্রহ্মা বলবে না। সুখে তো কাউকে স্মরণ করে না, স্বর্গে তো সুখী থাকে, এই কথাও কেউ জানে না। তোমরা জানো এই সময় হলো তিনজন পিতা। ভক্তিমার্গে লৌকিক ও পারলৌকিক পিতাকে স্মরণ করে, সত্যযুগে শুধুমাত্র লৌকিক পিতাকে স্মরণ করে, সঙ্গমে তিনজনকেই স্মরণ করে। লৌকিকও আছে, কিন্তু জানে ওই হলো দৈহিক জগতের পিতা। তার কাছে দৈহিক জগতের উত্তরাধিকার প্রাপ্ত হয়।
এখন আমরা অসীম জগতের পিতাকে পেয়েছি, যার কাছে অসীমের উত্তরাধিকার প্রাপ্ত করি। এই কথাটি বুঝতে হবে। এখন অসীম জগতের পিতা এসেছেন ব্রহ্মার দেহে, বাচ্চাদের অর্থাৎ আমাদের অসীমের সুখ প্রদান করতে। তার আপন হয়ে আমরা অসীমের উত্তরাধিকার প্রাপ্ত করি। এই উত্তরাধিকার যেন ঠাকুর দাদার কাছে প্রাপ্ত হয় ব্রহ্মার দ্বারা। উনি বলেন, তোমাদেরকে উত্তরাধিকার আমি প্রদান করি, আমি পড়াই, জ্ঞান আমার কাছে আছে। যদিও না মানুষের জ্ঞান আছে, না দেবতাদের জ্ঞান আছে, জ্ঞান আছে আমার কাছে। বাচ্চারা, যা আমি তোমাদের প্রদান করি, এই হলো আত্মিক জ্ঞান। তোমরা জানো আত্মিক পিতার দ্বারা আমাদের এই পথ প্রাপ্ত হয়। এমন করে বিচার সাগর মন্থন করা উচিত। গানও আছে, মনের জিতই হলো জগৎজিৎ, মনের হারই হলো হার। বাস্তবে বলা উচিত মায়াকে জয় করা, কারণ মনকে জয় করা যায় না। মানুষ বলে মনে শান্তি হবে কিভাবে? বাবা বলেন, আত্মা কি করে বলবে মনে শান্তি হবে কিভাবে? আত্মা তো হলোই শান্তিধাম নিবাসী। আত্মা যখন শরীরে আসে তখনই কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে। বাবা বলেন, তোমরা এখন নিজ স্বধর্মে স্থিত হও, নিজেকে আত্মা নিশ্চয় করো। আত্মার স্বধর্ম হল শান্ত হয়ে থাকা, আর কোথাও শান্তি খুঁজে পাবে। এই বিষয়ে রানীর গলার হারের দৃষ্টান্ত দেওয়া হয়। সন্ন্যাসীরা দৃষ্টান্ত দেন এবং পরে নিজেরা জঙ্গলে গিয়ে শান্তির খোঁজ করেন। বাবা বলেন, তোমরা আত্মা, তোমাদের ধর্মই হলো শান্তি। শান্তিধাম তোমাদের নিবাস, যেখান থেকে তোমরা পার্ট প্লে করতে আসো। শরীর দ্বারা তোমাদের কর্ম করতে হয়। শরীর থেকে পৃথক হলেই চারিপাশে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। এই নিয়ে চিন্তা করা উচিত। ফিরে তো আসবে না, কিন্তু মোহ কষ্ট দেয়। স্বর্গে তোমাদের মোহ কষ্ট দেবে না। সেখানে পাঁচটি বিকার নেই, রাবণ রাজ্যও নেই। স্বর্গ হল রাম রাজ্য। সর্বদা রাবণ রাজ্যে থাকলে মানুষ ক্লান্ত হয়ে পড়ে, কখনো সুখ দেখতে পায় না। এখন তোমরা ঈশ্বরে বিশ্বাসী হয়েছ এবং ত্রিকালদর্শীও হয়েছ। মানুষ পিতাকে জানে না, তাই নাস্তিক বা ঈশ্বরে অবিশ্বাসী বলা হয়।
এখন তোমরা বাচ্চারা জানো, এই শাস্ত্র ইত্যাদি যা কিছু পাস্ট হয়েছে সে সবই হলো ভক্তিমার্গ। এখন তোমরা রয়েছ জ্ঞান মার্গে। বাচ্চারা, বাবা তোমাদের কত ভালোবেসে নয়নে বসিয়ে নিয়ে যান, সবাইকে গলার হার বানিয়ে নিয়ে যায়। সবাই তো প্রার্থনা করে। যারা কামচিতায় বসে কালো হয়ে যায় তাদের জ্ঞান চিতায় বসিয়ে হিসেব নিকেশ মিটিয়ে ফিরিয়ে নিয়ে যায়। এখন তোমাদের কাজ হলো পড়াশোনা করা, অন্য কথায় মন দেওয়ার দরকার নেই। কিভাবে মরব, কি হবে, এইসব কথায় মন দেবে না। এই সময়টি হলো বিনাশের সময়, সব হিসেব নিকেশ মিটিয়ে ফিরে যাব। এই অসীমের ড্রামার রহস্য বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে, আর কারোর বুদ্ধিতে নেই। বাচ্চারা জানে আমরা বাবার কাছে কল্প কল্প আসি অসীম জগতের উত্তরাধিকার নিতে। আমরা হলাম জীবাত্মা, বাবাও দেহে এসে প্রবেশ করেছেন। বাবা বলেন আমি সাধারণ দেহে আসি। এনাকেও এই কথা বোঝায় যে তুমি নিজের জন্মের কাহিনী জানো না, অন্য কেউ এমন বলতে পারে না যে বাচ্চারা দেহি অভিমানী হও, বাবাকে স্মরণ করো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, স্মরণের যাত্রায় থেকে প্রতিদিন প্রকৃত সত্য দীপাবলি উৎসব পালন করতে হবে। নিজের নূতন খাতায় 21 জন্মের জন্যে জমা করতে হবে। 2, ড্রামার রহস্য বুদ্ধিতে রেখে পড়াশোনা ব্যতীত অন্য কোনো কথায় মন দেবে না, সব রকমের হিসেব নিকেশ মেটাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন আত্মিকতার স্থিতির দ্বারা ব্যর্থ কথার স্টক সমাপ্তকারী খুশির খাজানা দিয়ে সম্পন্ন ভব। আত্মিকতার স্থিতির দ্বারা ব্যর্থ কথার স্টক সমাপ্তকারী খুশির খাজানা দিয়ে সম্পন্ন ভব। আত্মিকতার স্থিতির দ্বারা ব্যর্থ কথার স্টক সমাপ্ত করো, না হলে তো এক দুজনের অপগুণগুলির বর্ণনা করতে করতে রোগের জার্মস বায়ুমণ্ডলে ছড়িয়ে দিতে থাকবে। এর দ্বারা বায়ুমণ্ডল পাওয়ারফুল হবে না। তোমাদের কাছে অনেক আত্মারা অনেক ভাবনা নিয়ে আসবে, কিন্তু তোমাদের কাছ থেকে শুভ ভাবনাই নিয়ে যাবে।
এটা তখন হবে যখন নিজেদের কাছে খুশির কথার স্টক জমা রাখবে। যদি হৃদয়ে কারোর প্রতি কোনো ব্যর্থ কথা চলে, তো যেখানে ব্যর্থ কথা থাকে সেখানে বাবা থাকে না, পাপ থাকে। স্লোগান, স্মৃতির সুইচ অন থাকলে মুড অফ হবেই না। স্মৃতির সুইচ অন থাকলে মুড অফ হবেই না। আজকের সমান, আমি খুশির খাজানায় সম্পন্ন আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, অশরীরী বা বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও। যে যত বিজি থাকে ততই তাকে মাঝে মধ্যে অবশ্যই এই অভ্যাস করতে হবে। আবার সেবাতে কখনো কখনো ক্লান্তি হয়, কখনো কিছু না কিছু নিজেদের মধ্যে দোলাচল হয়ে যায়, সেসব হবে না। এক সেকেন্ডে পৃথক হওয়ার অভ্যাস থাকলে যা কিছু কথা হয়ে যাক, এক সেকেন্ডে নিজের অভ্যাসের দ্বারা এইসব কথাগুলো থেকে দূর হয়ে যাবে। চিন্তা করলে আর হয়ে গেল, যুদ্ধ করতে হবে না। ওম শান্তি।